Bhoutik Shihoron. পাইকপাড়ার এক ছোট্ট গ্রামে লুকিয়ে আছে একটি পুরনো পোড়া বাড়ি, যেখানে মাঝে মাঝে রাতের আধারে ভয়ঙ্কর অনেক ঘটনা ঘটে থাকে। কেউ বলে সেখানে একটি ভয়ঙ্কর জিন বন্দী অবস্থায় আছে, যাকে একবার কেউ দেখলে সে আর বেঁচে ফিরতে পারে না। আজকের ঘটনায় আমরা শুনব কিভাবে ওই বাড়িতে নতুন আসা এক পরিবার অদ্ভুত এবং ভয়ঙ্কর ঘটনায় জড়িয়ে পড়ে আর কিভাবে তারা সেই রহস্যের মুখোমুখি হয়। চলুন শুরু করি আজকের এই শিহরণ জাগানো ভৌতিক ঘটনাটি। সিরাজগঞ্জ জেলার এক ছোট্ট গ্রাম, নাম তার পাইকপাড়া। গ্রামটি সহজ সরল, কৃষিকাজ আর মাছ ধরা মানুষের জীবনযাত্রার মূল ভিত্তি। গ্রামটির এক প্রান্তে অবস্থিত একটি পুরনো পোড়া বাড়ি, যার চারপাশে উঁচু বাঁশঝাড় আর একটি বিশাল বটগাছ রয়েছে। বলা হয় সন্ধ্যার পর সেখানে ভয়ঙ্কর কেউ বসে থাকে। কিছু মানুষ দাবি করে রাতের অন্ধকারে সেই জায়গা থেকে মেয়েদের হাসির আওয়াজ শোনা যায়। এমন এক পরিবেশে নতুন করে এসেছিল এক পরিবার, রশিদ মিয়া, তার স্ত্রী আসমা এবং 10 বছর বয়সী মেয়ে মিম। তারা পুরনো একটি খালি ঘরে উঠেছিল, যা পোড়া বাড়ির পাশেই অবস্থিত ছিল। প্রথম কয়েকদিন সব স্বাভাবিক ছিল, তবে চতুর্থ রাতেই অদ্ভুত কিছু ঘটতে শুরু করে। এক রাতে মিম ঘুম থেকে উঠে বলে, আমার জানালায় এক চাচা এসে আমাকে ডাকছে এবং বলছে, এদিকে আয়, আমি তোকে খেলনা দেব। আসমা ভয় পেয়ে যায়। জানালার ধারে তাকিয়ে সে দেখতে পায় একটি কুয়াশাময় ছায়া ধীরে ধীরে বটগাছের দিকে এগিয়ে যাচ্ছে। সেই রাত থেকেই শুরু হয় অদ্ভুত ঘটনাগুলো। রশিদ মিয়া রাতে যখন ঘুমিয়েছিল তখন তার কানের কাছে ফিসফিস আওয়াজ করে একজন বলতে থাকে, এই ঘর আমার, তুই চলে যা এই ঘর থেকে। এই সকল বিষয়ে রশিদ মিয়া সকালে গ্রামের সবাইকে জানায়। তখন গ্রামের মানুষ জানায়, অনেক বছর আগে এই ঘরে এক সাধক বসবাস করতেন। তিনি সেই পোড়াবাড়ির পিছনের অংশে একটি জিনকে বন্দী করেছিলেন। তার মৃত্যুর পর কেউ আর ওই ঘরে থাকেনি। তবে হয়তোবা সেই জিন কোনোভাবে মুক্ত হয়েছে এবং নতুন কোনো অতিথি পেয়েছে। এবার ধীরে ধীরে মিমের আচরণেও পরিবর্তন দেখা দিতে শুরু করলো। সে মাঝে মাঝে হঠাৎ অজানা ভাষায় কথা বলতে থাকে। খেলার মাঝে সে কারো সাথে ফিসফিস করে কথা বলতো, অথচ ঘরে কেউই থাকতো না। এক রাতে আসমা দেখে মিম তার ঘরের এক কোণে বসে আছে এবং ঠোঁটে ভয়ঙ্কর অদ্ভুত হাসি, আর বলছে, আমার নতুন বন্ধু এসেছে, ওর নাম রাহান, ও আমাকে নিয়ে যাবে। রশিদ মিয়া অবশেষে একজন বুড়ো হুজুরকে ডেকে আনে। হুজুর ঘরে প্রবেশ করেই বললেন, এই ঘরে ভয়ঙ্কর কিছু একটা আছে, সে অনেক পুরনো এবং অনেক রাগী।
তিনি ঘরটিকে কিছুক্ষণ দেখেন এবং বললেন, জিন সাধারণত এক জায়গায় থাকতে ভালোবাসে, যদি কেউ তার জায়গায় অন্য কেউ থাকে তাহলে সে সেটা সহ্য করতে পারে না। তিনি রুকাইয়া করা শুরু করলেন। ঠিক তখনই মিম চিৎকার দিয়ে বলে উঠল, থামো, ও আমার সঙ্গে আছে, তুমি ওকে কষ্ট দিচ্ছ। কিন্তু হুজুর থামলেন না, সে তার কাজ চালিয়ে গেলেন। কিছুক্ষণ পর মিম অজ্ঞান হয়ে গেল এবং হুজুর তাদের বাড়িটির চারপাশে চারটি পেরেক গেঁথে দিলেন এবং জমজমের পানি দিয়ে বিভিন্ন দোয়া দুরুদ পড়ে আজান দিয়ে বাড়িটি বন্ধ করে দিলেন। পরদিন গ্রামের এক বৃদ্ধ রশিদ মিয়াকে বললেন, অনেক বছর আগে আমি দেখেছিলাম এক বাচ্চা ছেলে ওই পোড়াবাড়ির ছাদ থেকে পড়ে গিয়েছিল, কিন্তু আশ্চর্যের বিষয় হলো যখন আমি ওইখানে গিয়েছিলাম তখন তার শরীর সেখানে পাওয়া যায়নি। তারপর থেকে গ্রামে কেউ আর ওই ছেলেটিকে খুঁজে পায়নি। গ্রামে কেউ কেউ বলে জিন ছেলেটিকে নিয়ে গেছে। ঠিক তখন থেকে ওই জায়গাটি অপবিত্র হয়ে গেছে। এই সকল কথা শুনে রশিদ মিয়া খুব ভয় পেয়ে যায়। এরপর থেকে মাঝে মাঝে রাতে বাড়ির আশপাশে অদ্ভুত ঘটনা শুরু হয়। বাঁশঝাড়ে হাঁটার শব্দ, জানালার কাছে ঠকঠক শব্দ, মাঝে মাঝে ঘরে পেঁচা ডাকার মতো অদ্ভুত শব্দ শোনা যায়। এক রাতে রশিদ মিয়া সাহস করে বাইরে বের হয়ে যান। সে দেখলেন বটগাছের নিচে অন্ধকারে একটি মেয়ের মতো অবয়বে কিছু একটা বসে আছে। অবয়বটি তার চুল খুলে রেখেছিল এবং নিচু হয়ে কি যেন করছে। রশিদ মিয়া ডাক দেন এবং বলল, ওখানে কে? কোনো উত্তর আসে না। তবে সে বুঝতে পারে যে বা যা সেখানে বসে আছে তা মানুষ নয়। তার হাড়গুলো ঠান্ডা হয়ে যায়। সেই রাতেই মিম আবার অদ্ভুত আচরণ করতে শুরু করে এবং চিৎকার দিয়ে বলতে থাকে, তোমরা চলে যাও, এই ঘর আমাদের, তোমাদের সময় শেষ হয়ে গিয়েছে। রশিদ মিয়া আবার হুজুরকে ডেকে আনলেন এবং হুজুর ওই সকল বিষয় দেখে বলতে লাগলেন, মিমের সাথে যে জিনটি আছে সে মিমের কোনো ক্ষতি করতে চায় না, কিন্তু সে কোনো একটি কারণে এই বাড়ির মধ্যে আটকা পড়ে আছে। হুজুর পরবর্তীতে এই বাড়িটিতে একটি মিলাদের আয়োজন করলেন। গরিবদের খাওয়ানো হলো এবং কোরআনের খতম পড়া হলো। পরদিন মিম ঘুম থেকে উঠে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আমার বন্ধুটা চলে গেছে, ও বলেছে ও আর কখনো আসবে না, ও বলেছে আমি মানুষ তাই আমার জায়গা এখানে, কিন্তু ও মানুষ না, তাই এই জায়গা ওর জন্য না। এরপর থেকে তাদের ঘরে আর কোনো অদ্ভুত ঘটনা ঘটেনি। তবে বটগাছের নিচে এখনও মাঝে মাঝে পায়ের শব্দ শোনা যায় এবং অদ্ভুত বাতাসের শোঁ শোঁ আওয়াজ শোনা যায়। গ্রামের মানুষজন এখনও সন্ধ্যার পর ওই রাস্তা দিয়ে যাতায়াত করে না। রশিদ মিয়া মাঝে মাঝে সেই বটগাছের পাশ দিয়ে হাঁটেন। তিনি ঘরের জানালায় ভারী পর্দা লাগিয়েছেন, কারণ মাঝে মাঝে তার মনে হয় তার জানালার বাইরে কেউ একজন তাদের দিকে নজর রেখে চলেছে। বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি আপনারা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।